সকলকে স্বাগত জানাই আমাকে নতুন ভিডিওতে। তা আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে দাদা পঁচিশ সাল তো শেষ হতে চললো, ছাব্বিশ সাল পড়তে চলেছে, তাহলে এই সময় আমরা যদি ট্র্যাক্টরের ব্যবসা শুরু করতে চাই তো সেটা কি আদৌ লাভজনক হবে? আর যদি এই সময় আমরা ট্র্যাক্টর ব্যবসা যদি শুরু করি তো আমাদের কত টাকা মানে একটা এস্টিমেট ধরতে হবে যে এত টাকা নিয়ে আমাদের ট্র্যাক্টরের ব্যবসায় নামতে হবে, যে এত টাকা লাগতে পারে। তো সেটা আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম এই নিয়ে প্রায় দু বছর হয়ে গেল। তো সেই ভিডিওটা আমি একবারে বলেছিলাম। তো এই ভিডিওটা আমি সম্পূর্ণ আলাদা আলাদাভাবে ভেঙে আপনাদের কাছে বলে দেবো যে নতুন গাড়ি নিয়ে যদি ব্যবসায় নামতে চান তাহলে কত টাকা লাগবে, পুরোনো গাড়ি নিয়ে যদি নামতে চান তাহলে কত টাকা লাগবে। আমি পুরো একদম আপনাদের কাছে দুটো আলাদাভাবে ভাগ করে আপনাদের কাছে বলে দেবো। কারণ ওই ভিডিওটা আমি একবারে বলেছিলাম, আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে দাদা আমি পুরোনো গাড়ি কিনতে চাই, আবার অনেকজন বলেছিলাম দাদা আমি নতুন গাড়ি কিনতে চাই। তো আমি ওটা নতুন গাড়ির বলেছিলাম, তো সেক্ষেত্রে পুরোনো গাড়িরা যারা কিনতে চান তারা বলেছেন দাদা পুরোনো গাড়িরও একটা বানিয়ে দাও। তো দেখতে পাচ্ছেন আমি এবার আপনার নতুন পুরোনো সম্পূর্ণ আলাদা করে হিসেব নিকেশ করে এনেছি, আপনাদের কাছে দেখাবো বলে, আর একে একে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা একবার দেখে নেন, তো এই গাড়ি রিলেটেড যে গাড়ির ব্যবসা শুরু করতে গেলে ক টাকা আমাকে নিয়ে নামতে হবে, গাড়ি কেনা থেকে শুরু করে সমস্ত কিছু, তাহলে এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে ফেলেন আর কোনো কোশ্চেন আপনাদের মধ্যে থাকবে না যে কত টাকা কি ইনভেস্ট হতে পারে। তো চলুন দেরি করব না, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে প্রথমেই বলতে চাই যে আমি আপনারা অনেক কমেন্ট করেন আপনাকে যে দাদা এরকম এই ভিডিও বানাও ভিডিও বানাও, কিন্তু আমার যে এম এ রিলেটেড, মানে আমি তো আপনাদের কাছে প্রত্যেক ভিডিওতেই বলি যে আমরা আমি বর্তমানে এখন এম এ করছি, তো সেই এম এর পড়াশোনার এত চাপ থাকে, তো সেই জন্যে মাঝে মাঝে আমি চেষ্টা করেও টাইম বার করেও আপনাদের জন্য ভিডিও বানাতে আমি পারি না। তো সেক্ষেত্রে আমি খুবই দুঃখিত, আমার খুবই খারাপ লাগে যে আপনারা আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকেন, অথচ আমি আপনাদের কাছে ঠিকঠাক টাইমে দিতে পারি না। তো যখন ফাঁকা পাই সেই অনুযায়ী দিই। তো এই সমস্যাটা বেশি দিন থাকবে না, আমার খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর এরপর থেকে একদম রেগুলার যেমন ভিডিও আছে সেরকম রেগুলার ভিডিও আপনারা পেয়ে যাবেন সিজন অনুযায়ী। তো চলুন দেরি করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি যে আপনারা যদি ভেবে থাকেন, দুটো কথা প্রথমে ক্লিয়ার করে দেওয়া ভালো, কারণ নাহলে হিসেবটা আপনারা ঠিক বুঝতে পারবেন না। প্রথমেই আপনারা গাড়ি কেনার আগে আগে ভালো করে ফ্যামিলিতে যতজনা মেম্বার আছে, মানে যারা যারা নিয়ে ডিসিশান নেন, আগে একবার একটা মিটিং টাইপের ছোটো টাইপের করবেন যে আমরা এই গাড়ি নিচ্ছি তো এই এই মানে এই জন্যে নিচ্ছি, মানে কী পারপাসের জন্য আপনি নিচ্ছেন সেইটাকে সিলেক্ট করবেন। কারণ সেইটা যদি সিলেক্ট না করেন না, আমি এইখানে হিসেব দেখিয়ে দেবো, আপনি বুঝতে পারবেন না। আগে সিলেক্ট করুন আপনারা সবাই মিলে যে আমরা যখন গাড়ি নেবো তাহলে গাড়িটা নেবো যখন, তাহলে ওটা কী কাজে লাগাবো। প্রধানত তিনটে কাজের জন্যই ম্যাক্সিমাম নেয় একজন, বেশিরভাগ যেটা নেয় সেটা হচ্ছে আপনার ওই অলরাউন্ডার। অলরাউন্ডার বলতে একটা কিনে নিলাম, নিজেরও জমি চষা হলো, লোকেরও ভাড়া চষা হলো, যেখানে যেমন হলো পার্টি কোথাও মাঝে মাঝে বাইরেও ভাড়া পাঠানো হলো, নিজেরও চষা হলো, সবাইকারও কাস্টমারদেরও চষা হলো, এইরকমটা বেশি চলে যেটা। আর যেগুলো কম সংখ্যক থাকে সেগুলো হচ্ছে আপনার ওই নিজের জমির জন্যে, মানে আর নিজের নিজের যেটুকু জমি আছে সেটুকুই হবে, একটা ড্রাইভার তুলে নিল বা নিজেই চালানো, নিজের জমি কটা হয়ে গেলো রেখে দিল, এইরকম একটা। এটা খুব কম সংখ্যক থাকে। আর একটা থাকে আপনার ওই রোডে খাটানোর জন্যে, মানে ধান বোয়া, বালি বোয়া, পাথর বোয়া, হার্ডওয়্যারের দোকান, আপনার ধানের ব্যবসা, এইসবের সমস্ত জিনিসে চলে। তো মূলত বেশি যারা ট্রাক্টর কেনে তারা ওই যে বললাম অলরাউন্ডার সিস্টেম যারা, তারা কেনে। তো আগে আপনারা ট্রাক্টর কেনার আগে ঠিক করবেন যে কিসের কোন পারপাসের জন্য আপনারা কিনছেন ট্রাক্টরটা, সেটাকে সিলেক্ট করবেন। তো চলুন এবার এইগুলো সিলেক্ট করার পরে আপনাদের এখানে এবার এখানে আপনাদের এখানে বোঝাই যে কেমন কি হবে। তো চলুন আপনি এটাকে আপনাদের এখানে বুঝিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নতুন আর পুরাতন কেমন কি হবে। তো প্রথমে আমি পুরাতন যে ট্রাক্টর যদি কিনে ব্যবসা শুরু করতে চান তো সেক্ষেত্রে কত টাকা কী খরচা হতে পারে, কেমন কি হবে সেটা আমি আপনাদের এখানে বলবো। প্রথমে পুরাতনটা দিয়ে শুরু করি, তারপর আপনাদের এখানে নতুনটা বলবো। তো প্রথমে যদি ট্রাক্টর ব্যবসা শুরু করতে চান তো সেটার জন্যে প্রথমে আপনাকে একটা ট্র্যাক্টর কিনতে হবে। তো মোটামুটি আমরা এখানে একটা ফোর বাই ফোর ট্রাক্টরেরই দাম ধরেছি। আর এটা আমি ভিডিও শুরুতেই বলে রাখি যে এইটা আপনার ট্রাক্টরের মডেল অনুযায়ী কত ঘন্টা চলেছে, কোন মডেলের গাড়ি নিচ্ছেন, কোন কোম্পানির নিচ্ছেন, কত এইচপির নিচ্ছে, তার উপর কিন্তু দামটা ডিপেন্ড করে। এবার আপনি যদি বলেন যে দাদা তুমি তো দেখালে যেখানে পাঁচ লাখ আশি হাজারে, তো আমার তো একটা পঁয়ষট্টি এইচপি গাড়ি দিচ্ছে না, তো সেটা কিন্তু মডেল অনুযায়ী, এইচপি অনুযায়ী, কোম্পানি অনুযায়ী, কত ঘন্টা চলেছে, গাড়িটার কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার ওটার দামটা ওঠা নামা হবে। এটা আমি মানে এস্টিমেট মোটামুটি একটা মানে এই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন সেই রকম বলছি। এবার ওটা আপনি যদি বেশি এইচপি নেন, কম এইচপি নিলে আবার এর থেকেও কমতেও পারে, যদি বেশি চলা গাড়ি নেন তাহলে সেটা আরও কমতে পারে। তো এটা মোটামুটি একটা অ্যাভারেজ যে এই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ লাখ আশির মধ্যে আপনারা যে কোনো একটা ফোর বাই ফোর ওই সাড়ে তিন চার, সাড়ে তিন বছর চার বছরের পুরনো গাড়ি ফোর বাই ফোর যে কোনো পঞ্চাশ এইচপি আপনি ইজিলি পেয়ে যাবেন সব যে কোনো শোরুমে। তো ওর থেকে একটু আপনার মডেল অনুযায়ী বা কন্ডিশন অনুযায়ী একটু ওঠাপড়া হতে পারে। তো মোটামুটি একটা এরকম ধরে নিতে পারেন যে পাঁচ লাখ আশি মতো মোটামুটি ধরে নিতে পারেন। আর তার সঙ্গে আপনি যদি একটা রোটার কেনেন, আমি এখানে বাহাত্তর ফালের এই হিসেবটা বলছি, তো বাহাত্তর ফালের যদি আপনি একটা রোটার কেনেন তো সেই রোটারটা আপনার মোটামুটি একদম সেই একদম যদি ধ্বজা কন্ডিশনে কেনেন, মানে একদম সেই আপনার দুদিন পরে পরে ঝাল দিয়েছে, চাদর মাদর কিছুই নেই, আপনার ঝাল দিয়ে দিয়ে বানিয়েছে গ্রিলের দোকান থেকে, তো সেগুলো বলিনি আমি। মোটামুটি একটু মানে আপনি যখন পুরনো কিনছেন মানে একবারে তো নয় যে সারাদিন গ্যারেজে ফেলে রেখে দেবেন, মানে মোটামুটি একটু যদি কন্ডিশনে নেন তো সেটা আপনি ওই পঁয়ষট্টি থেকে সত্তর মধ্যে পেয়ে যাবেন। এবার যত দাম আপনি দেবেন তত বেশি হবে। আর এটাও বলে রাখি, এটা ফাল হিসেবে কোম্পানি হিসেবে দামটা কিন্তু ওঠা নামা হবে। আর ট্রলি, ট্রলি যদি আপনি পুরোনো হাইড্রোলিক ট্রলি কেনেন, এখন তো সবই ম্যাক্সিমাম হাইড্রোলিক হয়ে গেছে, তো আপনি যদি কেনেন তো এখানে আবার একটা ব্যাপার আছে, কাঠের আছে আবার আপনার লোহার আছে। তো সেখানে আপনার দামটা একটু ওঠানামা হতে পারে। আর মোটামুটি একটা পুরনো ট্রলি আপনারা ওই এক লাখ কুড়ির মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন পুরনো মোটামুটি। হ্যাঁ, মানে একটু ভালো কন্ডিশনের যদি আপনারা নেন সেটার আবার দাম বেড়ে যাবে। আবার যদি এর থেকে খারাপ কোয়ালিটির নেন, মানে ধরুন টায়ারগুলো পুরনো টায়ার আছে, আবার ধরুন আপনাকে কিছু কাজ করাতে হবে কেনার পরে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু দামটা কমতে পারে, আবার ভালো কন্ডিশনের দামটা বাড়তে পারে। তো মোটামুটি এক লাখ কুড়ির মধ্যে আপনারা একটা ট্রলি পেয়ে যাবেন। টানা ফালে যদি আসা যায়, তো টানা ফালে আপনারা টানা ফালে এখানে আমি বারো হাজার টাকা দেখিয়েছি। তো বারো হাজার টাকা আপনার ওই সাড়ে নয় দশ থেকে শুরু করে দশ থেকে শুরু করে বারোর মধ্যে ইজিলি একটা পুরনো ন ফালের টানা ফাল, ন ফাল হিসেবে হিসেব করা হয়েছে, তো ন ফালের টানা ফাল ইজিলি আপনারা একটা পেয়ে যেতে পারেন। এবার এটাও এটাও আপনার যদি ফালগুলো পুরনো হয়ে থাকে, ফালের দামটা যদি আপনি ডিসকাউন্ট পান, সেই অনুযায়ী আপনি কোথা থেকে কিনছেন তার উপর ডিপেন্ড করে অনেকটা। তো মোটামুটি একটা এই দামের মধ্যে বারো হাজার টাকার মধ্যে মোটামুটি একটা পেয়ে যাবেন। তো তারপরে আসা যাক থেসার। তো থেসারটা বলে রাখি, থেসারটা সবাইকার কিন্তু দরকার হয় না। আপনি যদি ট্র্যাক্টরের ব্যবসা শুরু করতে চান, আমি প্রথমেই ভিডিওতে বলেছিলাম যে আপনাকে কি পারপাসে আপনি কিনতে চাইছেন ট্র্যাক্টরটা। আপনি যদি মাঠে চষাতে চান তাহলে কিন্তু আপনার এই থেসারটা লাগবে না। তো এবার ম্যাক্সিমাম একটা ট্র্যাক্টরের যেটা সেট হয় সেই সেটের মধ্যে এই জিনিসগুলো থাকে, সেই হিসেবে আমি এটা ইনক্লুড করেছি। এবার আপনি যদি থেসারের কাজ আপনার না থাকে, আপনি যদি মাঠে ট্রলিতে খাটাতে চান, তো সেক্ষেত্রে আপনি এই যে যেগুলো এই রোটার আছে, টানাফাল আছে, থেসার আছে, এগুলো আপনার নাও লাগতে পারে। এবার আপনার যে ওই জন্যই ভিডিওর প্রথমে আমি বলে দিয়েছিলাম যে আপনার কী কী পারপাসে কিনছেন সেটা সিলেক্ট করবেন, নাহলে ফালতু আপনি এগুলো কিনে নিলেন, দেখলেন আপনার ট্রলিতে কাজ আছে, আপনি এগুলো সবকটা কিনে ফালতু টাকাটা নষ্ট করবেন না। তো সেই জন্যে আগে ঠিক করবেন কেমন কি কী পারপাসের জন্যে আপনি কিনছেন গাড়িটা। তো থেসারটা আমি এখানে ধরে রেখেছি কারণ একটা সেট এইটা মিলে হয় সব কিছু মিলে। তো এখানে এক লাখ কুড়ির মধ্যে আপনি একটা মোটামুটি মোটামুটি ভালো কন্ডিশনের একটা থেসার আপনারা পেয়ে যেতে পারেন। এবার আসি এখানে অন্যান্য খরচা দেড় লাখ টাকা আমি লিখে রেখেছি। এবার আপনি যখন পুরনো ট্র্যাক্টর কিনবেন তখন এই অন্যান্য কস্ট যেটা আছে সেই কস্টটা কিন্তু আপনার একটু আপনাকে বহন করতে হবে। এবার ধরুন আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি ধরুন ট্র্যাক্টর একটা কিনলেন, তিন চার বছরের ট্র্যাক্টর কিনলেন, তো সেই ট্র্যাক্টরের টায়ারগুলো দেখলেন যে টায়ারগুলো খুবই প্রায় ক্ষয়ে গেছে, তো টায়ার আপনাকে চেঞ্জ করতে হতে পারে। আবার দেখুন আপনি যখন গাড়িটা কিনলেন, গাড়িটা নিয়ে এলেন, ধরুন সার্ভিস করা নেই, ম্যাক্সিমাম সার্ভিস করা থাকে না। এবার আপনাকে যখন আপনি নিয়ে এলেন তো গাড়িটাকে তো আপনাকে কিছু মেনটেন্স করতে হবে। যেমন আপনি একটা ফুল বডি সার্ভিস করলেন তো মিনিমাম আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে ফুল সার্ভিস করতে, যদি পার্টস মার্টস সেরকম না চেঞ্জ করতে হয় তো পঁচিশ তিরিশ হাজার টাকা ওদিকে লাগবে। আবার আপনি যদি টায়ার চেঞ্জ করেন তো সেদিকে টাকা লাগবে। এবার রোটারের আপনি যদি ফাল না থাকে, আপনি নতুন রোটার পুরনো রোটার কিনলেন, আপনার যদি ফাল না লাগানো না লাগানো থাকে সেক্ষেত্রে আপনাকে ফাল লাগাতে হবে। আবার আপনার যদি ট্রলিতে ধরুন কোনো ডেন্টিং বেন্টিং আছে, আবার আপনি ভাবলেন যে অনেক সময় দেখবেন না যে বিভিন্ন টেলারের নাম লেখা থাকে, বা আপনি যার কাছ থেকে কিনলেন তার নাম লেখা আছে, আপনার ধরুন আপনি আপনার নাম লিখতে চাইছেন, আপনার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে আপনি বিজ্ঞাপন দিতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনাকে রং করাতে হবে, তো সেক্ষেত্রে একটা খরচা আছে। এবার থেসারের খরচা আছে, থেসারে বলতে আপনার ধরুন বেল্টগুলো পাল্টাতে হবে, আপনার চালিটা চেঞ্জ করতে হবে, ভেতরে কোনো জায়গায় আওয়াজ হচ্ছে বা একটু ডেন্টিং বেন্টিং আছে সেখানে কিছু করতে হবে। তো এই সমস্ত খরচা আপনার পুরনো গাড়িতে একটু বেশি বহন করতে হবে। আর তাছাড়া আপনার যদি কোনো দিন গাড়ির ব্যবসা না করে থাকেন তো সেক্ষেত্রে আপনার এখানে যন্ত্রপাতি কিনতে হবে কিছু, আপনার এখানে বিভিন্ন রকম যে তেলের ড্রাম আছে সেগুলো কিনতে হবে, যন্ত্রপাতি কিনতে হবে। তো সেক্ষেত্রে আপনার এখানে কস্টটা, এখানে আমি মোটামুটি একটা এস্টিমেট দেড় লক্ষ টাকা ধরেছি, কিন্তু আপনি যেমন গাড়ি কিনছেন, যেমন আপনি এই টোটাল মাল মেটেরিয়াল যেটা কিনছেন তার উপর কিন্তু বহুত নির্ভর করে। আপনি যদি ভালো কন্ডিশনের কেনেন, ভালো দেখে কিনতে পারেন, তাহলে কিন্তু আপনার এই কস্টটা কমে যাবে। আর যদি আপনি কিনে ধরুন আপনি একটা কিনলেন, বুঝতে পারলেন না, একটু ঠকে গেলেন, তো তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে এই কস্টটা কিন্তু অনেকটা ওঠানামা করবে। তো মোটামুটি আপনি যদি একটা পুরাতন ট্র্যাক্টর কেনেন তো আপনাকে মোস্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি একটা হিসেবে এস্টিমেট করে দিয়েছি আমি, তো দশ লাখ বাহান্ন হাজার টাকা মতো আমার হিসেবে হচ্ছে। তো এর আশেপাশেই আপনারা একটা পঞ্চাশ এইচপির গাড়ির ফুল সেট আপনারা পেয়ে যাবেন। মানে মোটামুটি আপনার এই টাকাটা নিয়ে যদি আপনি পুরোনো গাড়ির ব্যবসা করতে নামেন মার্কেটে দু হাজার পঁচিশ সালের শেষে ছাব্বিশ সালে, তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি এই টাকার মধ্যে একটা পুরোনো গাড়ির সেট আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা এই যে দামগুলো দেখছেন এগুলো মডেল অনুযায়ী, কন্ডিশান অনুযায়ী, কোম্পানি অনুযায়ী, আর আপনি কোথা থেকে কিনছেন সেগুলো কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার দাম কতটা কী হবে। তো সেইগুলো কিন্তু অনেকটা ওঠাপড়া হবে। এবার আমি আপনাকে বললাম যে একটা গাড়ি আপনি এত টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার আপনি একটা, এটা আমি পঞ্চাশ এইচপি হিসেব দেখিয়েছি, এবার আপনি বলছেন দাদা আমি তো পঞ্চাশ এইচপিরই একটা গাড়ি, আমাকে তো এত কম দামে দিচ্ছে না, কারণ দেখবেন গাড়িটা হয় কন্ডিশান খুব ভালো আছে, বা আপনি ধরো আপনি ধরুন দেখলেন যে এর থেকে কম দামেও দিয়ে দিল, তার মানে গাড়িটা হয় বেশি চলেছে, টায়ার ক্ষয়ে গেছে, তো সেই অনুযায়ী ওটা ওঠাপড়া করবে। তো ওটা আপনার গাড়ির কন্ডিশান অনুযায়ী হবে। তো মোটামুটি আপনি যদি ব্যবসা নামতে চান তো মোটামুটি এই দশ লাখ সাড়ে দশ লাখ টাকা মতো নিয়ে আপনি যদি নামেন তো মোটামুটি একটা পুরনো গাড়ির টোটাল ওভারঅল সেট হয়ে যাবে সার্ভিস সমেত। এবার ওটা আপনার মডেল অনুযায়ী নির্ভর করে। তো এবার নেক্সট আসা যাক নতুন। এবার ম্যাক্সিমাম আমার যারা ভিডিও দেখেন তো তারা বলেন দাদা নতুন গাড়ি নিয়ে আমরা শুরু করতে চাই, নতুন গাড়ি নিয়ে শুরু করতে চাই, এটাই ম্যাক্সিমাম জন আমাকে কমেন্ট করে বলেন আপনারা যে নতুন গাড়ি নিয়ে শুরু করতে চাই। তো ফাইনালি পুরোনোটা দেখিয়ে দিলাম আর নতুনটা বলছি। তো নতুন আমি এটাও পঞ্চাশ এইচপি ধরেই করছি। তো পঞ্চাশ এইচপির যদি আপনি একটা গাড়ি নেন তো মোটামুটি আপনার দশ লাখ টাকা লাগবেই। আপনি যদি যতটা এবার ভালো করে ওদের সঙ্গে নেগোসিয়েশান করতে পারবেন তো সেই অনুযায়ী হবে। আপনারা যারা গাড়ি কিনেছেন আগে তারা ভালো করে জানেন। তো মোটামুটি দশ লাখের মধ্যে একটা পঞ্চাশ এইচপির গাড়ি যে কোনো কোম্পানি মোটামুটি একটা পেয়ে যাবেন। এবার কিছু কিছু কোম্পানির দামটা একটু হাই আছে, তো সেখানে সেগুলো পাবেন না, কিন্তু ম্যাক্সিমাম মোটামুটি অ্যাব অন অ্যান অ্যাভারেজ যদি ধরি একটা পঞ্চাশ এইচপির গাড়ি দশের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আর তাই এর কিছু কম বেশি হতে পারে, এটাও আপনার মডেল অনুযায়ী। যেমন আপনার যেগুলো আমাদের পাঁচশো পঁচাশির সঙ্গে যদি আপনি বাহান্নশো দশের তুলনা করেন তাহলে কিন্তু ওটা আপনার দামের কিন্তু ফারাক হবে, যেটা পাঁচশো পঁচাশি পুরনো যেটা আছে, পুরনো মডেল যেটা আছে, তো সেগুলোর সঙ্গে তো সেটা মডেল অনুযায়ী একটু হেরফের হতে পারে। তো মোটামুটি দশ লাখ টাকার মধ্যে একটা আপনি নতুন ট্রাক্টর পঁচিশ সালের শেষের দিকে আপনারা আর ছাব্বিশ সালের প্রথম দিকে আপনারা পেয়ে যাবেন কিন্তু। আর আসা যাক নেক্সট রোটারে। তো রোটারের দেখুন প্রত্যেক জিনিসের এই ক বছরে খুব দাম বেড়েছে। আগে আমরা যখন কিনেছিলাম রোটারগুলো তখন আমারটা দাম নিয়েছিল এক লাখ পনেরো মতো এরকম নিয়েছিল, তো সেই সময় শক্তিমানের বাহাত্তর ফালের। তো এখন আমি মোটামুটি আপনি যদি একটা রোটার কিনতে চান তো মোটামুটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগবে, কারণ আমরা যখন কিনেছিলাম অনেক দিন হয়ে গেছে, কারণ তখন দাম কম ছিল, এখন দাম বেড়েছে। তো মোটামুটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আপনি মোটামুটি একটা মানে ভালো ব্র্যান্ডেড যে সমস্ত রোটাভেটার ব্র্যান্ডগুলো আছে সেগুলোর আপনি রোটার একটা ইজিলি কিন্তু পেয়ে যাবেন মোটামুটি। এর কমেও পেতে পারেন, বেশিও পেতে পারেন। আবার বলছি কোম্পানি অনুযায়ী কম বেশি হতে পারে। আপনি যদি লোকাল কোম্পানি নেন সেক্ষেত্রে আপনার অনেকটা কম হতে পারে। আবার আপনি যদি খুব ভালো ব্র্যান্ডেড আবার মডেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের আবার মডেল আছে, কোন মডেলটা নিচ্ছেন তার উপর নির্ভর করে, তো সেটা আপনি সিলেক্ট করবেন, তো সেটা মডেল অনুযায়ী কম বেশি হতে পারে। আর নেক্সট ট্রলি, তো ট্রলি এখানে মোটামুটি দু লাখ টাকা আপনার খরচা হবে ট্রলিতে। এবার এই ট্রলিতেও অনেক ব্যাপার আছে, এগুলো আমি ভেঙে প্রত্যেক ভিডিও এক একটা ভিডিওতে আমি বলেছি আপনারা কেমন করে বানাবেন। আর আপনারা যদি কমেন্ট মানে জানতে চান যে ট্রলি কেমন বানানোর আগে কী কী দেখে নেবো, কী করবো না করবো, তো আমাকে কমেন্টে জানাবেন, আমি টোটাল আলাদা আলাদা পার্টে ভিডিও বানিয়ে আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো মোটামুটি ট্রলিতে দু লাখ টাকা লাগবে। এবার এখানে যে ব্যাপারটা আপনাদের বলছিলাম সেটা হচ্ছে এখানে ট্রলিতে কিছু জিনিস পুরনোও লাগানো যায়, নতুন লাগানো যায়। যেমন টায়ার, টায়ার আপনি পুরনো রিফারবিশ যেগুলো আছে সেগুলো টায়ার ইউজ করতে পারেন, তো ওখানে আপনার অনেকটা কস্ট কম হয়ে যায়। আবার নতুনও করতে পারেন। নতুন, এটা আমি সম্পূর্ণ নতুন, আপনি যদি নতুন টায়ার লাগান, লোহার ট্রলির হিসেবটা আমি দেখিয়েছি এখানে, লোহার ট্রলি করেন, সম্পূর্ণ মোটা গেজের লোহা দেন, মানে সিটগুলো দেন ভালো, আপনার ওই যে চ্যাসিসগুলো আছে ভালো, যদি ডাম্পারের যেগুলো আছে সেগুলো যদি দেন, পাতি ভালো দেন, টায়ার টিউব নতুন হয়, তো মোটামুটি দু লাখ টাকার কাছাকাছি আপনার কস্টিং এসে যাবে। আর যদি আপনি সেকেন্ড হ্যান্ড টায়ার দেন, পাতি একটু যদি হালকা পাতলা কাজের জন্য করেন, পাতি একটু কমিয়ে দেন, সেক্ষেত্রে আপনি কর দাম কমে যাবে। এবারে এটাও নির্ভর করছে আপনি কার কাছ থেকে বানাচ্ছেন তার উপর, সে কাজের কোয়ালিটি কেমন, আপনি কি কি চাইছেন। অনেকজনা চায় যে আপনি পিটিও ট্রলি করবো, অনেকজনা চায় আমি ডালাটা একটু উঁচু হবে, আমি ইট বইবো, তো সেগুলোর আবার দাম আলাদা আলাদা। মোটামুটি অন অ্যান অ্যাভারেজ যেগুলো ব্যবসা মানে মোটামুটি একটা সাধারণ ট্র্যাক্টর মালিকের থাকা দরকার সেই ট্রলির হিসেবে আমি দেখিয়েছি। তো এটা এটাও কম বেশি ওঠাপড়া করতে পারে দাম। আর টানাফাল, টানাফাল মোটামুটি আপনার ওই কুড়ি আঠেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে, আঠেরো আঠেরো কুড়ির মধ্যে মোটামুটি যদি ভালো নেন, যদি কম ব্র্যান্ডেড কোম্পানির নেন তো সেক্ষেত্রে দাম বাড়তে পারে। আবার যদি লোকাল নেন কোম্পানি, তো সেক্ষেত্রে আপনি মোটামুটি এই দামটা আঠেরো হাজার টাকার মতো ধরতে পারেন। তো ওর মধ্যেই আপনার আশা করছি এসে যাবে। এটাও আবার যদি কোম্পানি অনুযায়ী, এলাকা অনুযায়ী আপনার দামটা ওঠাপড়া করতে পারে। নেক্সট হচ্ছে থেসার। তো থেসারে আপনার একটু দামটা ঠিক এস্টিমেট বলাটা ঠিক ওইভাবে বলা যায় না, তবু আমি অ্যাভারেজ ধরেছি দু লাখ সত্তর হাজার। কারণ থেসারে অনেক সিস্টেম আছে। থেসার থেসারের দাম আপনার নির্ভর করে কত ব্লেডের নিচ্ছেন তার উপরে, আপনি কি কি ঝাড়তে মাল্টি ক্রপ নিচ্ছেন না পেড্ডি নিচ্ছেন। পেড্ডি থেসারের মধ্যে আবার বিভিন্ন ব্লেড আছে, আবার মাল্টি ক্রপের মধ্যে বিভিন্ন ব্লেড আছে, আবার আপনি কোন কোম্পানির নিচ্ছেন সেটা সম্পূর্ণ নির্ভর করে। তো আপনি এখানে আমি এখানে মোটামুটি ধরেছি একটা মাল্টিক্রপ থেসার, যেটায় সমস্ত কিছুই মোটামুটি ঝাড়া যাবে, আর সেখানে আপনার ব্লেড ওই ছ ব্লেডের ধরা আছে। তো এরকম একটা মোটামুটি দু লাখ সত্তর, আড়াই থেকে আড়াই থেকে দু লাখ সত্তরের মধ্যে আপনারা ইজিলি পেয়ে যাবেন ওটা। এবার আসি অন্যান্য কস্টিং। এই অন্যান্য কস্টিংটা নতুন যেগুলো আছে সেগুলোর মধ্যে যারা যাদের এর আগে গাড়ি আছে তাদের ক্ষেত্রে কম হবে, তাদের ওই চার পাঁচ হাজার টাকা লাগতে পারে। আর যাদের এর আগের গাড়ি নেই তাদের ক্ষেত্রে কিন্তু এত টাকা মতো লাগতে পারে। এবার আপনি বলবেন দাদা নতুন গাড়ি, পুরোনো গাড়িতে তো নয় সারাতে শুরুতে হবে, কিন্তু নতুন গাড়িতে কিসের জন্য লাগবে? তো নতুন গাড়িতে দেখুন, এই ট্র্যাক্টরটা যখন আপনি কিনলেন তখন ট্র্যাক্টরটা নিয়ে এসে ধরুন আপনি গার্ড গার্ড আপনি এক্সট্রা করে গার্ড লাগাবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু একটা কস্ট অ্যাড হবে। দেখা গেল আপনার বাড়িতে আপনি নতুন ট্র্যাক্টরের ব্যবসা শুরু করছেন, আপনাকে তেলের ড্রাম কিনতে হবে দুটো বড় ব্যারেল দুশো লিটারের, ছোটো ছোটো কিনতে হবে, রেঞ্জ যন্ত্রপাতি ওই ট্রাক্টরের সঙ্গে যা যন্ত্র দেয় ওতে তো আর কাজ মিটবে না, তার সঙ্গে আপনাকে জগ কিনতে হবে, তার সঙ্গে আপনার বিভিন্ন গ্রিস গান, বিভিন্ন রেঞ্জ গ্রিস এইসব কিনা, আবার আপনার রোটার, রোটারের আপনার যে সমস্ত ওই কাজ থাকে, আপনার যে যে ভিডিওগুলো আমি দিই, রোটারের ক্রসটা কাটা, ওই সমস্ত যে কস্টিং যেগুলো আছে, টানা ফাল আপনারা এরকম দেখবেন এখন বেঁকিয়ে দিয়েছে কোম্পানিগুলো, এরকম বেঁকানো থাকে দেখবেন, বাকিগুলো এরকম আমাদের বেলায় সোজা ছিল, তো ওইগুলোকে নিয়ে গিয়ে লেদে নিয়ে গিয়ে গরম করে হোক বা প্রেসে হোক বেঁকানো। আবার আপনার থেসারে যে সমস্ত জিনিস সেগুলোকে ওখানেই সেটিং করে দেয়, আবার আপনার গাড়ির সঙ্গে যদি ফিট না হয় সেক্ষেত্রে আপনার ওখানে ঝালঝুল দিয়ে সেট করা। তো এই সমস্ত খরচা মোটামুটি আপনার কুড়ি হাজার টাকা মতো অন অ্যান অ্যাভারেজ লেগে যাবে নতুন ট্রাক্টর নিয়ে যদি শুরু করতে চান। এবার দেখা যাক টোটালে। তো টোটালে আপনি যদি এইভাবে আপনি মোটামুটি একটা নতুন ট্রাক্টর কিনে যদি একটা সেট বানাতে চান তো আপনার ষোলো লাখ তেতাল্লিশ হাজার এটা আপনার এর মধ্যে মোটামুটি আপনার হয়ে যাবে। তো মোটামুটি এই যে ষোলো লাখ সতেরো লাখের মধ্যে আপনার ষোলো লাখ সাড়ে ষোলো লাখের মধ্যে আপনার মোটামুটি একটা নতুন গাড়ি একটা সেট হয়ে যাবে। এবার এখানেও আপনি যদি শুধু রোটারের কাজ থাকে তো আপনি রোটার নিয়ে প্রথম শুরু করতে পারেন, প্রথম রোটার নিয়ে আপনি শুরু করতে পারেন। তো রোটারের টাকাটা যদি আপনার ক্যাশের ব্যবসা শুরু করেন তো সেখান থেকে টাকা আসবে, টানা ফালটা করে নিতে পারেন এক সিজন পরে। তো এইভাবে আপনারা এগোতে পারেন। আর এই ব্যবসা রিলেটেড সমস্ত কোয়ারিসের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সমস্ত কিছু জানতে চাই জানতে পারবেন। আর মোটামুটি এবারে এটাও নির্ভর করে আপনার মডেলের উপরে। এটা আমি একটা পঞ্চাশ এইচপির যেটা ওই সামনে আপনার পেড্ডি স্পেশাল যে অ্যাক্সেলগুলো আছে সেই অ্যাক্সেলের ট্র্যাক্টরের অ্যাভারেজ একটা ধরা হয়েছে। এবার আপনি যদি প্ল্যানেটারি অ্যাক্সেলের নিতে চান, বড় যেগুলো আপনার স্টেট অ্যাক্সেল যেটাকে বলে, তো সেই অ্যাক্সেলের নিতে চান, এর থেকে বেশি এইচপি নিতে চান, এর থেকে আর ধরুন আপনার ট্র্যাক্টর নিতে গেলেন, দেখলেন একটা মডেল আমার বেশি পছন্দ হয়েছে একটু বেশি দামে, তো সেক্ষেত্রে আপনার দামটা কিন্তু ওঠানামা হতে পারে। আবার দেখলেন আপনি একটু কম এইচপির গাড়ি নিলেন, এখন তো প্রায় আপনার চল্লিশ বিয়াল্লিশ এইচপিরেরও আপনার ফোর বাই ফোর গাড়ি পাওয়া যায়, তো সেখানে আপনার দামটা কিন্তু ওঠানামা করতে পারে। তো মোটামুটি এই ছিল। আপনি যদি দু হাজার পঁচিশ সালের শেষ আর ছাব্বিশ সালের প্রথম এসে যদি আপনি ব্যবসা শুরু করতে চান ট্র্যাক্টরের, তো মোটামুটি এত টাকা আপনার কস্টিং হতে পারে। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।